শেষ দেখা একটা নওশাদ সিদ্দিকীর নামে দশ জন হাত তুলুন দেখি, দশটা নওশাদের পাগল দেখি। ওরে আল্লাহ, তো অনেক হাত উঠে গেছে। দাঁড়ান গুনবো দেখি কটা উঠে যায়। রেকর্ড করো ভালো করে, নওশাদের কটা হাত উঠে দেখি। তোমরা দাঁড়িয়ে যাও, সবচেয়ে ভালো গুণই নওশাদের পাগল গুণ। হ্যাঁ মিডিয়া কেন তোমরা উঠলে? মিডিয়া উঠছে কেন? একটা একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠেরো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ আটত্রিশ উনচল্লিশ চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ তেতাল্লিশ চুয়াল্লিশ পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ উনপঞ্চাশ পঞ্চাশ একান্ন বাহান্ন তিপ্পান্ন চুয়ান্ন পঞ্চান্ন ছাপান্ন সাতান্ন আটান্ন উনষাট ষাট একষট্টি বাষট্টি তেষট্টি চৌষট্টি পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টি কোথায় আটষট্টি উনসত্তর সত্তর। এই বাচ্চাটাও হাত তুলেছে। বসেন। সত্তর এসতে যাক একাত্তর একাত্তর বাহাত্তর না রে দিবে বাহাত্তর। সেই বাইরে রয়েছে একটা তিয়াত্তর চুয়াত্তর, চুয়াত্তরটা হয়ে গেছে। বাপ রে বাপ। হ্যাঁ মাশাআল্লাহ, হয়তো আরো অনেকে রয়েছে নাম গুনতে পারিনি। আর বাকি আগে যেগুলো দিল ওগুলো তো নওশাদের ভক্ত। নওশাদের ফোন করছে, তাহলে চুয়াত্তর আর তিনে সাতাত্তর, এ মানে একশোটা হয়ে যাবে নওশাদের দে দেবে। জালিম দেখো যে আমরা নবী বংশের খানদানদের ঘরে কিভাবে ভালোবাসি। আগামী দিন নবী বংশের আওলাদ যদি নেতৃত্ব দেয় দেশের, এই রাজ্যের এবং দেশের সর্ব জায়গায়, আপনাদের অসুবিধা হবে। আমার কমকে জিজ্ঞেস করছি, হ্যাঁ মনে রাখবে, ইনসাফ করা শিখিয়েছে আমার রসুল, সেই খুনের ছেলে সে। যাই হোক, আর কথা নয়, সাতাত্তরটা হয়ে গেছে। আমার একটা মাথায় টেনশন আছে। কি টেনশন বলেন তো? গতবারে আড়াইশো জন এক হাজার করে দিয়েছিল এই মাহফিলটা হওয়াতে, দিয়েছেন না দেননি? এই বছর আপনারা দিবেন না? তার জন্য তো আল্লাহ কারে হয়েছে এই মাহফিল, এবং এতগুলো ভাইদের আমাদের মেহমানদারি হবে। বেশিরভাগ তো আমার খিলকাপুরের মা বোনরাই তো সব দিয়ে দেয়, কিন্তু প্রায় যখন চাঁদা তুলি দেখেছি তো, কিন্তু আড়াইশো জনের একটা টেনশন মাথায় রয়েছে যে কমসে কম সে আড়াইশো জন বেঁচে আছে তো আল্লাহ করে নাকি? বলুন ইনশাআল্লাহ। এবারে একটু হলেও তো বাড়া দরকার, আড়াইশো জায়গা দুশো ষাটও তো হোক নাকি? একটু প্রথমেই এক হাজারের হাতটা গুনে নি, তারপর জলসার দিকে যাচ্ছি। কারা কারা নিয়ত করে এসেছেন ভাইজানের জলসা হবে, এক হাজার করে টাকা দিতে পারবেন নিয়ত করেছেন, একটু হাতটা গুনে নি। একটা দুটো তিনটে চারটে, এক হাজার করে, পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারোটা তেরোটা, এগুলো নাবান, যেগুলো গোনা হচ্ছে নাবান, চোদ্দ পনেরো ষোলো সতেরো, আঠেরো, দাঁড়ান এখন হাত নামালে হবে না, উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, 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 তেতাল্লিশ, চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, বাহান্ন। ও কি তো দূরে দেখা যাচ্ছে না, বয়স হয়ে গেলে চোখে এই এমন চোখে আলো মেরে দিকে দেখবো। চুয়ান্ন, এইদিকে কারা, এইদিকে কারা, হাত তোলে লম্বা করে তুলবে তো। চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, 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 আর কই তিয়াত্তর, হাত নামান, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, পঁচাত্তর জন হয়েছে, ছিয়াত্তর, হাত নামাও, ছিয়াত্তর, আর কই এক রান নিলে তো একশোটাও হলো না, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর।